এদিকে গভীর রাতেও চলছে ছাত্রলীগের ভয়াবহ অ্যাকশন। কোনো কারফিউ মানছে না আওয়ামী লীগ ও ছাত্রলীগ। বাধ্য হয়ে সেনাবাহিনীও পালালো গোপালগঞ্জ শহর ছেড়ে।
ঘটনা ঘটেছে গোপালগঞ্জে সেটি এবং সারা দেশে অব্যাহতভাবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ, যেটা হলো গোপালগঞ্জে আজকে সারাদিন যেই ঘটনা ঘটেছে তাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল প্রশাসন। তারপর একশো চুয়াল্লিশ ধারায় যখন কাজ হচ্ছিল না, তারপর কিন্তু পুরো আঠাশ ঘন্টার কারফিউ ডেকে দিয়েছে গোপালগঞ্জের প্রশাসন। দর্শক, সেই কারফিউর ভিতর দিয়েও ছাত্রলীগ কিন্তু তারা ভাঙচুর চালিয়ে যাচ্ছে। তারা কিন্তু আবারও রাজপথে নেমে সেনাবাহিনী পুলিশের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে তারা কিন্তু আবারও রাজপথ গরম করছে। দর্শক, এই মুহূর্তে পাওয়া আজকে গভীর রাতে কি ঘটতেছে গোপালগঞ্জে, এক শুরুতে শিরোনামে দেখেছিলেন সেনাবাহিনীর ট্যাঙ্ক গোপালগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছে, তাহলে কি ভয়াবহ কিছু ঘটতে যাচ্ছে? দর্শক দেখব সেটা, তার পাশাপাশি দেখব শিক্ষার্থীরা আবারও মাঠে নামার ডাক দিয়েছে, ডাক দিয়ে কি বলেছে ছাত্রলীগের বিরুদ্ধে। তো একে একে আমরা সম্পূর্ণ সংবাদ দেখে আসি আজকে রাতের সর্বশেষ ভিডিও। তো কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসা যাক।
যে রাত আটটা আর হয়তো দশ থেকে বিশ মিনিট পর কিন্তু এই গোপালগঞ্জ শহরে কিন্তু কারফিউ শুরু হয়ে যাবে। আমাদের সহকর্মী জাওয়াদ মাহমুদ সকাল থেকে গোপালগঞ্জ শহরের এই আজকের যে ঘটনাবলী সেটি কভার করছিলেন। জাওয়াদের সাথে কিছুক্ষণ আগে আমার কথা হলো, জাওয়াদ আমাকে যেটি জানালো সেটি হলো যে গোপালগঞ্জ পুরো শহরে এখনো থমথমে একটা পরিস্থিতি বিরাজ করছে। কার্যত কারফিউ জারি হলেও গোপালগঞ্জ শহরের যত অলিগলি, মহাসড়ক সবকিছুই কার্যত বিচ্ছিন্ন আছে। এবং কিছুক্ষণ আগে মূলত আমরা এখন যেখানে আছি এই জায়গাটির নাম হলো ফুকরা বাজার। এটি গোপালগঞ্জ শহর থেকে মোটামুটি আহ পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে। এইখানে এই বাজারটি, এখানে একটা প্রকাণ্ড গাছ কে বা কারা ফেলে রেখেছিল। স্থানীয় জনতা পুলিশের সহায়তায়, পুলিশ স্থানীয় জনতার সহায়তায় সেই গাছটি কিছুক্ষণ আগে সরলো এবং যেই কারণে দেখছেন যে গাড়িগুলো কিন্তু একটু চলতে শুরু করেছে। কিন্তু এর কিছুটা দূরে আরো অনেক গাছ আছে, যেই কারণে পুরো সড়কটিতে যোগাযোগ এক ধরনের বিচ্ছিন্ন আছে। এইরকম একটা পরিস্থিতি চলছে। জানেন যে দুপুরে যে জাতীয় নাগরিক পার্টি, সেই পার্টির সমাবেশকে ঘিরে যে সংঘর্ষের সূত্রপাত হয়েছে এবং সেখানে কিন্তু এখন পর্যন্ত আমরা বিভিন্ন সূত্র থেকে যে খবর পাচ্ছি যে সেটি সেখানে অন্তত তিনজন নিহত হয়েছে। বিশেষ করে এই খবরটি পত্রিকাগুলো দিচ্ছে, তবে আমি যার বরাত দিয়ে এই খবরটি দেওয়া দেওয়া হচ্ছে উনি হলো হাসপাতালের তত্ত্বাবধায়ক, গোপালগঞ্জ দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতালের, ওনার নাম জীবিতেশ বিশ্বাস, ওনাকে অনেকবার ফোন দিয়েছি কিন্তু উনি ফোন ধরেননি। আর আরেকজন যে কর্মকর্তা সিভিল সার্জন গোপালগঞ্জ, ওনাকেও এ ব্যাপারে জানতে চেয়েছি কিন্তু উনি ফোন ধরেননি। তবে এটি বলতে পারি যে মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক আছে এবং কিছুক্ষণ পর তো কারফিউ জারি হচ্ছে। তো এই আজকের এই ঘটনার
আমরা চব্বিশ পরবর্তী একটা নতুন bangladesh পেয়েছি, সেখানে আমাদের অন্যতম আকাঙ্ক্ষা ছিল আমরা ফ্যাসিবাদের পতন ঘটাবো এবং ফ্যাসিবাদ ব্যবস্থার বিলোপ ঘটাবো। আমরা চব্বিশের জুলাই আগস্টে আমরা এক ফ্যাসিস্টকে বধ করতে পেরেছি, কিন্তু ফ্যাসিবাদী কাঠামোর কোনো সুরাহা করতে পারিনি।
মাইক কই? ওই মাইক না, মাইক কই? মাইকটা এইখানে ঘুরাও, এদিকে মাইকের দিকে ঘুরাও, বড় মাইকটাকে ওদিকে ঘুরাও।
ফ্যাসিবাদী কাঠামো এখনো bangladesh এর সর্বত্র সমানভাবে বিরাজমান আছে এবং আমরা দেখতে পাচ্ছি নতুন bangladesh এর অগ্রযাত্রার ক্ষেত্রে তারা নানাভাবে নানা জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। এমনকি বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচিতে তারা সরাসরি সন্ত্রাসী হামলার মতো ভয়ঙ্কর রূপ ধারণ করছে দিনে দিনে।
ওখানের ভিতরে ওই যে নারীদেরকে জায়গা, আমাদের অনেকগুলো মেয়ে আছে। হ্যাঁ
সেখানে অন্তর্বর্তীকালীন সরকার কি ধরনের ভূমিকা গ্রহণ করছে আমরা দেখতে পাচ্ছি না।
কথা বলেন। আচ্ছা ছেড়ে দেন।
সাংবাদিক ভাই বোনেরা, আজকে আমাদের গোপালগঞ্জে যে ধরনের ঘটনা ঘটেছে এটা অত্যন্ত আমাদের জন্য অত্যন্ত হুমকি। চব্বিশ পরবর্তী bangladesh এ জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির নেতৃত্বের উপরে যে ধরনের মাইকে ঘোষণা দিয়ে তাদের উপরে হামলার ঘোষণা দেওয়া হয়েছে, তাদের উপরে সরাসরি গুলি বর্ষণ করে তাদের গাড়িতে গুলি করে তাদেরকে আহত করা হয়েছে, টিয়ার শেল মেরে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে, তাদেরকে যেভাবে অবরুদ্ধ করে রাখা হয়েছে এটা চব্বিশ পরবর্তী bangladesh এ কোনোভাবেই কাম্য নয়। এই ধরনের সন্ত্রাসীদেরকে দ্রুত চিহ্নিত করে আমরা শাস্তির দাবি জানাচ্ছি।
হুম চালিয়ে থাকেন।
সাংবাদিক ভাই বোনেরা, গোপালগঞ্জের জুলাইয়ের সম্মুখ সারির নেতাদের উপরে হামলা এবং গোপালগঞ্জ সহ সারা bangladesh এ আওয়ামী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার ও বিচার এবং অবিলম্বে জুলাই ঘোষণাপত্রের দাবিতে আজকের আমাদের এই সংবাদ সম্মেলন। আপনাদের মাঝখানে এখন কথা বলবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমাদের এই bangladesh এ একদা একজন জ্ঞানী নারী বলে গিয়েছিলেন, তিনি bangladesh এর একজন দলীয় নেত্রী থেকে এই মুহূর্তে জাতীয় নেত্রী হয়ে উঠেছেন। এই গোপালগঞ্জীদের গোপালীদের বাড়াবাড়ি দেখে উনি একটা কথা বলছিলেন, গোপালগঞ্জের নামই বদলে দেয়া হবে। আমরা বলতে চাই, গোপালগঞ্জ যা শুরু করেছে, গোপালগঞ্জের ভেতরে বসে থেকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং দিল্লি এদের চক্রান্তে গোপালগঞ্জের মধ্যে একটি প্রক্সি স্টেট কায়েম করা হয়েছে, যেখানের কমান্ড, যেখানের নেতৃত্ব, যেখানের সার্বভৌমত্ব আসলে bangladesh থেকে আসে না, সেখানের সার্বভৌমত্বের অনেকটাই নিয়ন্ত্রণের চেষ্টা করছে স্বৈরাচারী হাসিনা এবং দিল্লিতে বসে, দিল্লির মসনদে বসে থাকা ওই লুটেরারা, ওই খুনিরা যারা bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় ছিনিয়ে নিতে চায়।
আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, এই প্রক্সি প্রক্সি স্টেট খেলা আমরা হতে দিব না। গোপালগঞ্জ বাংলাদেশের ভূমি, বাংলাদেশের ছাত্র জনতা সম্মিলিতভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে হটিয়ে দিয়েছে। তাই স্বৈরাচারী শেখ হাসিনা, স্বৈরাচারী আওয়ামী লীগ, ফ্যাসিবাদী ছাত্রলীগ, হামলাকারী গণহত্যাকারী যুবলীগ, কারো স্থান এই বাংলাদেশের মাটিতে হবে না। আপনারা দেখতে পেয়েছেন ইসি একটি নাটকবাজি করেছে। ইসি বলেছে নৌকা মার্কার প্রতীক নাকি এখন পর্যন্ত থাকবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থানের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, এত বড় একটি গণহত্যার পরেও বাংলাদেশ থেকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং তাদের এবং যারা রাজনৈতিকভাবে দলগতভাবে এদেশে গণহত্যা চালিয়েছে সেই আওয়ামী লীগ এবং তাদের মার্কাকে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায়, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী নির্বাচন ব্যবস্থায় শহীদের রক্তের উপর পাড়া দিয়ে যে গণতান্ত্রিক আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে, সেই গণতান্ত্রিক যাত্রার নির্বাচনে এই নৌকা প্রতীক ব্যালটে থাকতে পারবে না।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আমরা বিশ্বাস করি নৌকা প্রতীক ব্যালটে রাখার এই যে ষড়যন্ত্র, এটা রিফাইন্ড আওয়ামী লীগ নামে যে তত্ত্ব, যে কথা বাজারে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেটাকে সেই সেই যে সন্দেহ, সেই যে রিউমার, সেটাকে সত্যের দিকে ঠেলে দিয়েছে, ঠেলে দিচ্ছে। আমরা বলবো এসব বাদ দিন। ইন্টারিম গভর্নমেন্টের ম্যান্ডেট জুলাই, এই ইসিরও ম্যান্ডেট জুলাই। জুলাই না আসলে এদেশের আপনাদের ইলেকশন কমিশনার তো দূর, আপনাদেরকে দূরকে দূরের মধ্যেও খুঁজে পাওয়া যেত না। এদেশের ইলেকশন কমিশনার থাকতো হাসিনার পয়সা দিয়ে পোষা লুটেরা আমলা আর কিছু হাসিনার টোকাইরা। সম্মানিত সহযোদ্ধাগণ, আমাদের মনে হয় এই নৌকা প্রতীক ব্যালটে রাখা, রিফাইন্ড আওয়ামী লীগকে সামনে আনার এই ঘটনা আজকে গোপালগঞ্জে সন্ত্রাসী আওয়ামী লীগকে শক্তি জুগিয়েছে, সাহস জুগিয়েছে। তাই আমরা বলবো সতর্ক হন, নইলে ছাত্র জনতা আপনাদের ছেড়ে কথা বলবে না।
স্থানটাই আজকের ভেঙে চুরে মুড়মুড় হয়ে গিয়েছে, ধ্বংসপ্রাপ্ত নগরীতে পরিণত হয়েছে। এর চাইতে বড় কি আর কামনা করবেন? মুজিবের কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে বলে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। আর কিছুই এর চেয়ে বড় থাকতে পারে না, এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? মুজিবের কাঁধের কাছে গিয়ে শুনিয়ে এসেছে মুজিববাদ মুর্দাবাদ। ওরাই সময়ের সাহসী সন্তান। ওরা আমার মতের না হলেও, ভিন্ন আদর্শের হলেও আমি ওদের এই কর্মকাণ্ডগুলোকে ছেলুট জানাই।
ধন্যবাদ জানাই। সাহসী ভাইয়েরা, বোনেরা, এগিয়ে যাও। bangladesh এর কেউ না থাকলেও আমরা তোমাদের সাথে থাকব। যতদিন মাতৃভূমির জন্য লড়াই করবে, ধর্মীয় মূল্যবোধ প্রতিষ্ঠায় অকণ্ঠভাবে এগিয়ে যাবে, ততদিন তোমাদের সাথে আমরা থাকব। ভয়ের কিছু নেই। যারা গোপালগঞ্জ জয় করতে পারে তারা bangladesh এর মানুষের মন জয় করতে আমার পক্ষ থেকে বাধা থাকার কোনো সুযোগ নেই। সৎ পথে চললে, সৎ মতে থাকলে, ধর্মীয় মূল্যবোধ, সামাজিক মূল্যবোধ, bangladesh এর মানুষের রাজনৈতিক মূল্যবোধের পাশে থাকলে কেউ তোমাদেরকে বারণ করে রাখতে পারবে না। নাহিদ ইসলাম, হাসনাত, সার্জিস, তোমাদের প্রতি শুভকামনা। bangladesh এর আগামী দিনের সূর্য সন্তানদের জন্য শুভকামনা। একমাত্র নিকৃষ্ট তারাই যারা তাদের এই গোপালগঞ্জ বিজয়কে মেনে নিতে পারেন না, তারা রাজনীতিতে উচ্ছিষ্ট থাকবেন। ধূপধাপ মুজিববাদ গোপালগঞ্জ বিজয় ঘোষণা করল জুলাই বিপ্লবের যোদ্ধারা। bangladesh এর অন্যতম একটি জায়গা যেখানে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেছিলেন শেখ হাসিনা, যিনি bangladesh এর ফেসিবাদ চালু করেছিলেন, bangladesh এর রাজনীতিকে কলুষিত করেছিলেন, সেই জায়গায় এখন ধূপধাপ চলছে। মুজিববাদী দালালদের বিরুদ্ধে এখন ধূপধাপ চলছে, শব্দ চলছে, একটাও পিঠ ছাড়া, প্যাট ছাড়া বাহিরে আর পড়ছে না, সবগুলো লাল করে দেওয়া হচ্ছে। বিজয় হয়েছে জুলাই বিপ্লবীদের, বিজয় হয়েছে সার্জিস, হাসনাত এবং আজকের এই নাহিদদের বিজয় হয়েছে, সাধারণ শিক্ষার্থীদের বিজয় হয়েছে, যারা জুলাইতে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিয়ে দেশকে আজকের হাসিনা মুক্ত করেছিলেন তাদের। দল হোক ভিন্ন, মত হোক ভিন্ন, আজকের এই জুলাইয়ের এক বছর পরে যেদিন আবু সাইদ শহীদ হয়েছিলেন, সেই আবু সাইদের শহীদ দিবসে আজকের গোপালগঞ্জের মাটিতে গিয়ে মিছিল করা, মুজিববাদ মুর্দাবাদ, bangladesh জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, এই মিছিল তারাই করতে পারে যারা bangladesh কে সত্যি স্বাধীনতার উপহার দিয়েছে। আজকের তারা সেখানে উপস্থিত হয়ে আজকের আওয়ামী লীগের হৃৎপিণ্ডে আঘাত করে দিয়ে এসেছে। সেই গোপালগঞ্জের নাম বদলে দিব এই শব্দ উচ্চারণ করেছিলেন এক সময় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আজ সেই গোপালগঞ্জের নামই বদলে যাচ্ছে, গোপালগঞ্জের চরিত্র বদলে যাচ্ছে। শত বাধা উপেক্ষা করে সব কিছু মুড়ে দিয়ে, ছেড়ে দিয়ে, ঝেড়ে দিয়ে তারপরে এই সাহসী যোদ্ধারা আজ সেখানে বিজয় অর্জন করেছে। গোপালগঞ্জে যদি একটি মাইক লাগিয়ে একজন কর্মীও মুজিববাদ মুর্দাবাদ এই স্লোগান দিতে পারে, তার চেয়ে সাহসী সন্তান পৃথিবীর বুকে আর কেউ হতে পারে না। কারণ bangladesh যখন শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনার উচ্ছিষ্ট দালালরা একমাত্র গোপালগঞ্জে তাদের তীর্থস্থান মনে করে বনে জঙ্গলে অবস্থান করে ওই জায়গাটি তারা বসে আছেন, মাটি আঁকড়ে ধরেছেন। সেই জায়গায় গিয়ে শত শত হাজার হাজার মানুষদেরকে নিয়ে সেই জুলাই যোদ্ধারা আজকের
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন গোপালগঞ্জের আজকে এনসিপির পদযাত্রার সর্বশেষ সংবাদ। সেখানে কিন্তু এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে এবং সেখানে কিন্তু এখনও রাস্তায় রাস্তায় বিভিন্ন ধরনের ব্লাকেট বা বিভিন্ন বড় বড় গাছ ফেলানো আছে, যার কারণে সড়ক কিন্তু এখনও চলাচলের উপযোগী না। দর্শক, এরই মধ্যে বাংলাদেশের সর্বস্তরের জনগণ আওয়ামী লীগের বিপক্ষে আবারও রোডে নেমে এসেছে এবং ছাত্রলীগের বিপক্ষে তারা আওয়াজ তুলতে শুরু করেছে। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আসলে এনসিপির পদযাত্রায় বাধা দেওয়া কতটা যুক্তিসঙ্গত বলে মনে হয় আপনার কাছে? অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিন। আসলে সেনাবাহিনী পুলিশের গুলিতে আজকে গোপালগঞ্জের সর্বশেষ যে তথ্য আমরা জানলাম, চারজনের মৃত্যু হয়েছেন, চারজন নিহত হয়েছেন। দর্শক, হ্যাঁ, যদি পদযাত্রায় বাধা দেওয়া না হতো এই চারজন কিন্তু প্রাণ হারাতো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।